শিশু শ্রম ঠেকাতে এবার বিশেষ উদ্যোগ গ্রহণ করল Asansol পুরসভা। এ বিষয়ে চাইল্ড প্রোটেকশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করা হয় Asansol পুরসভায়। এই বৈঠকে সিদ্ধান্ত হয় শিশু শ্রমিক ঠেকাতে এবার মুচলেকা নেবে Asansol পুরসভা। শহরকে শিশু বান্ধব করে তুলতে আরও কি কি পদক্ষেপ নেওয়া হয় তা নিয়েও আলোচনা হয় এদিনের এই বৈঠকে। পুরসভার কাজে যেসব ঠিকাদার নিযুক্ত হবেন তাদের লিখিতভাবে জানাতে হবে তারা কোনো শিশু শ্রমিককে কাজে নিয়োগ করবে না। শুধু তাই নয়, ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স রিইউনিয়ন করার সময়ও যাতে মুচলেকা নেওয়া যায় সে নিয়েও উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ব্যবসায়ীদের লিখিত দিতে হবে তাদের সংস্থায় শিশু শ্রমিক নেই। এছাড়া যাত্রী প্রতীক্ষালয়ে ব্রেস্ট ফিডিং কর্নার করার বিষয়েও উদ্যোগ নেওয়া হচ্ছে পুরসভার তরফে। Asansol পুরসভার মেয়র বিধান উপাধ্যায় শিশু দিবসে সমাজের পিছিয়ে পড়া বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করার প্রস্তাব দেন।
বা যারা যে কোনো জায়গায় আছে, তো যে শিশুরা পড়াশোনা করছে না, হয়তো স্টেশন বা যেখানে বলছে, সেই সব বাচ্চাদের নিয়ে যদি আমরা শিশু দিবসের দিনে একটা তাদেরকে সম্মান জানাই, তাদেরকে
কেবল কেবল পদযাত্রা নয়, পদযাত্রা ব্যাপারটা হয়, কিন্তু যদি একটা ফেলিসিটেট করা যায় ওদের একটা ছোটখাটো।
না না তাদেরকে একটা অনুষ্ঠান, পদযাত্রা করবো না, ওটাই রবীন্দ্র ভবনে প্রোগ্রামটা করবো, ওখানে মানে কোনো হাঁটাহাঁটি সিন নেই।
এক্স্যাক্টলি না।
তিনি বলেন, ইতিমধ্যেই আটষট্টিটি ওয়ার্ডে চাইল্ড লেবার কমিটি তৈরি হয়েছে এবং শিশুরা যাতে বাজে নেশায় না যায় তার জন্য Asansol কর্পোরেশন কাজ করছে।
মিটিং হচ্ছে যেটা আমাদের একশো ছটা ওয়ার্ডে প্রায় আটষট্টিটা ওয়ার্ডে আমাদের অলরেডি চাইল্ড লেবার কমিটি হয়ে গেছে। দশটা বড়োর মধ্যে আটটা বড়োতে আমাদের কমিটি হয়েছে, দুটো বড়োতে হয়নি। যে দুটো বড়োতে হয়নি সেগুলো আমরা নেক্সট উইকে হয়তো মিটিং ডাকবো, মিটিং ডেকে সেই বড়ো দুটো যাতে হয়ে যায় এবং যে থার্টি এইট ওয়ার্ড যেগুলো না এখন আমরা করতে পারিনি সেই ওয়ার্ডগুলো আমরা যাতে করতে পারি এবং চাইল্ড লেবার যাতে না থাকে এবং তাদেরকে যাতে আমরা বাজে নেশায় যাতে না চলে যায় সেটাতে সচেতনতা করার জন্য কিন্তু আমরা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা উদ্যোগ নিয়েছেন এবং সেটাতে Asansol কর্পোরেশন ওনার সাথে কাজ করছেন।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopaedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা।
এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, N H two, Punjabi মোড়, Raniganj. Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.